ললনায় বিশ্ব জাগে না। নারী শক্তি, মাতৃশক্তি যার সাথে থাকে তাকে কেউ কোনোদিন পরাজিত করতে পারে না। 15 বছর ধরে এই লোকসভা কেন্দ্রে বিজেপির সাংসদ রয়েছে। প্রত্যেক রাজনৈতিক দলকে আপনারা লোকসভায় সুযোগ করে দিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে এবার সুযোগ দিন। 5 বছরের জন্য সুযোগ আমি চাইব না, 2 বছর পর আবার নির্বাচন। 2 বছরের মধ্যে যদি আপনাদের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূরণ না করতে পারি, বিধানসভায় তৃণমূলের বিপক্ষে ভোট দিয়ে আপনারা প্রতিশোধ নেবেন। দার্জিলিংয়ের মানুষের ভোট নিয়ে দিল্লির নেতাদের কৃতদাসত্ব আর তল্পি বাহকতা করে আপনার 100 দিনের টাকা, বাড়ির টাকায় রাজু বিস্তা বন্ধ করেছে। আজ যদি আগামী দিন শক্তিশালী হয়, তাহলে এই নির্বাচনে এই ভোট 26 তারিখ আপনার জীবনের শেষ ভোট হবে। বিজেপি নিজের সংকল্পপত্রে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলেছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন তপশিলি জাতি, উপজাতির তালিকাভুক্ত মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, দাদারা। তার কারণ এরা যেমন ইউসিসি বলছে, তার সাথে বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। মানে আগে 5 বছরে আপনি 4বার ভোট দিতে পারতেন, পুরসভায় ভোট দিতেন, মহকুমা পরিষদে ভোট দিতেন, বিধানসভায় ভোট দিতেন, লোকসভায় ভোট দিতেন। এবার 5 বছরে খালি একবার আপনি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। বিজেপি নিজের সংকল্পপত্রে বলছে। নরেন্দ্র মোদী সরকার জনবিরোধী। আমি কেন জনবিরোধী বলছি? তার কারণ শুধু আপনার থেকে আপনার অধিকার আপনাকে বঞ্চিত করে রাখেনি, আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে কেন্দ্র সরকার গরিব মানুষের খাতা থেকে 1000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিয়ে চলে গেছে।